গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা আমি ঠাকুর ঘর থেকেই শুরু করছি। পুজো টুজো দিয়ে দিয়েছি, আজকে একটা খুব শুভ কাজে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতেই পাবে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ট্রেনে চেপে গেছি, যাত্রা দিয়েই শুরু করছি। আজকে যাচ্ছি হলো আমাদের ফ্যামিলিতে নতুন মেম্বার আসতে চলেছে, আস্তে আস্তে সবই বুঝতে পারবে। তো যাচ্ছি হলো অনেক দিনের প্রতীক্ষিত একটি আমাদের স্বপ্ন, আমরা একটা গাড়ি কিনবো। তো সেই গাড়িটাই চয়েস করতে এসেছি। আমরা এসেছি উল্টোডাঙা শোরুমে। দুটো গাড়ি আমাদের এখন নজরে আছে, একটা হচ্ছে হলো মাহিন্দ্রা আর একটা হচ্ছে আর্টিকা। এই দুটোর মধ্যে কোনটা নেবো সেটাই এখন দেখা চলছে। মাহিন্দ্রাতে আমরা টেস্টিং করিনি, ড্রাইভিং টেস্টিং করিনি, কিন্তু আর্টিকাতে করেছি। মাহিন্দ্রার গাড়িটা খুবই পছন্দ, কিন্তু আমাদের যে গ্যারেজ সেটাও আমাদের নতুন কেনা হচ্ছে, সেই গ্যারেজে আবার মাহিন্দ্রা অত বড় গ্যারেজ পাচ্ছি না, যেই গ্যারেজটা পাচ্ছি তাতে আবার মাহিন্দ্রা ঢুকবে নাকি সেটাও নিয়ে একটু কনফিউজ। তো আজকে বাড়ি চলে যাচ্ছি, নেক্সট দিন আমরা এসে কনফার্ম করব। আমরা লেক টাউনের ক্লক টাওয়ারের কাছে যে আর্টিকার যে শোরুমটা আছে মারুতি, সেইখানে আমরা একটু গেছিলাম। আর গেছিলাম হলদিরামসের ওখানে যে মাহিন্দ্রাটা আছে সেখানে। দুটোই গাড়ি দেখে এসেছি। দেখো দুটো গাড়ি খুব ভালো। মাহিন্দ্রার তো মানে কোনো কথাই নেই, কেন সিট প্রচুর চওড়া, সব ঠিক আছে, লাগেজ ক্যাপাসিটি খুব বাজে। আর আরও বেশি পছন্দ হয়েছিল গাড়িটাকে, ওপরে রুফটপ আছে, যেটা আমার বোনের খুবই পছন্দ হয়েছিল। আমাদের বাজেটের মধ্যে, একটা বাজেট তো দরকার গাড়ি কেনার জন্য, বাজেটের মধ্যে হচ্ছিলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এর লাগেজ ক্যাপাসিটি একদম নেই, খুবই সামান্য লাগেজ ক্যাপাসিটি। কিন্তু আমাদের যা ফ্যামিলি মেম্বার তাতে লাগেজ ক্যাপাসিটি একটু থাকা দরকার গাড়িতে। মানে কেউ একটা ভ্যানিটি ব্যাগ নিয়ে বেরিয়ে যাবো এরকম আমরা কেউই না। আমরা এইসব গাড়ি নিয়ে, মাহিন্দ্রাকে নিয়ে আমি যা বুঝলাম, মাহিন্দ্রা আমাদের কলকাতা শহরে নিয়ে বেরোনোটা খুব চাপের, কেন এত ঘিঞ্জি। এটা বাইরে কোনো ট্যুরে গেলে খুব ভালো, কিন্তু এই ছোটোখাটো এখান থেকে একটু গড়িয়া যাব কখনোই সম্ভব না মাহিন্দ্রাকে নিয়ে, কারণ পার্কিংয়ের প্রচুর ঝামেলা হবে। সেখানে আবার আর্টিকা কিন্তু খুব সুবিধা। আবার আর্টিকার একটা প্রবলেম হচ্ছে হলো সিটগুলো একটু মাহিন্দ্রার তুলনায় একটু ছোটো, কিন্তু লাগেজ ক্যাপাসিটিও খুব ভালো। আর আমাদের যা যা লাগবে সেইগুলো, সানরুফটা একটু আলাদাই, মানে রুফটপটা একটু আলাদাই তোমার। ওটা হচ্ছে হলো এক্সপেকটেশান ছিল যদি হতো তাহলে ভালো হতো, কিন্তু ওইটাই যে লাগবে ওটাই তো মেন কথা না, আমাদের গাড়িটা মেন দরকার। তো গাড়ির মধ্যে যেগুলো আমাদের দরকার সেটা আর্টিকাতে আমাদের পেয়ে যাচ্ছি। লাগেজ ক্যাপাসিটিও আছে, 7 সিটারে গাড়িও দরকার, কারণ আমাদের মেম্বার প্রচুর। তো সব নিয়ে আর্টিকা একদম ফুল কম মানে প্যাকড পেয়েছি, তার জন্যই আমরা আর্টিকাটা নিলাম। আর মাহিন্দ্রাটা তো তোমার নিতে পারছি না মনে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার চলো দেখা যাক, মনে হচ্ছে আমাদের আর্টিকাই নিতে হবে। বাড়ি যাই, বাড়ি গিয়ে ডিসকাস করি, তারপর তো তোমাদের সাথে শেয়ার করব।
গুড ইভিনিং বন্ধুরা, আজ একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ওই যে ওখানে উনি বসে আছেন। আগের দিন তো দেখালাম যে কোথায় যাচ্ছি, গাড়ি কিনতে যাচ্ছি, তো আগের দিন দেখেছি। আজকে হচ্ছে বুক করতে যাচ্ছি। আজকে যদি বুক করি, আজকে হচ্ছে 29শে আগস্ট, আজকে যদি বুক করি সেপ্টেম্বরের মধ্যে বলেছে ওরা গাড়ি দেবে। তো আজ সবাই মিলে যাচ্ছি, আজ মিশুকেও নিয়ে যাচ্ছে। আগের দিন মিশুকে নিয়ে যায়নি, মাও যেতে পারেনি। আজকে সবাই মিলে যাচ্ছি, মিশুও রেডি হয়ে গেছে, আমরাও সব রেডি হয়ে গেছি। গাড়ি বুক করা হয়েছে, তো আর সবাই মিলে যাচ্ছি। গাড়ি বুক করা হয়ে গেছে, গাড়ি আসছে এখন। গাড়ির ড্রাইভার এলেই আমরা সব বেরিয়ে যাবো। তুই গাড়ি কিনতে যাচ্ছ বাবাই? তুই কোথায় যাচ্ছ? ও গো গো নন্তি, নন্তি হাই উঠতে, নন্তি ঘুমাবে।
গাড়ি কিনতে যাচ্ছি।
পূজার আগে বাজার করতে না গিয়ে গাড়ি কিনতে যাচ্ছি।
এবারে বাজার টাজার হবে না, এবারে শুধু গাড়ি কেনা হবে।
বাজার সব কমপ্লিট, গাড়ি কিনতে হবে, গাড়ি শপিং করতে যাচ্ছি।
গাড়ির শপিং। কি বলবি?
তো গাড়ি কিনতে যাচ্ছি, শপিং করবো। জামা কাপড় আর কিনে লাভ নেই, এই জামা কাপড় দিয়ে চলে যাচ্ছে।
আজ আমাদের খুব আনন্দের দিন। আমার দুই মেয়েকে আর এই একটা ছোট্ট দিদিমণিকে একটা গাড়ি উপহার দেওয়া হবে, তাই জন্য আমরা আজকে সবাই মিলে যাচ্ছি। চলো।
যে নিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে তার প্রমাণ, এটাই হচ্ছে তার প্রমাণ। এর মধ্যে ওর খাবার দাবার নিয়ে নিচ্ছি, কেন ফিরতে মিনিমাম 8টা 8:30 বাজবে, ওর আরেকবার খাবার টাইম হয়ে যায়। ওর খাবার দাবার জল সব নিয়ে নিয়েছি। কাকা রেজিস্ট্রি করতে গেছে, কাকা ওখান থেকে আমাদের সাথে জয়েন করবে। আর ও তো আসতে পারেনি, ওর ডিউটি আছে। ব্যাস সবাই মিলে এখন চললাম, চলো। এই এই তুই থাকবি? আর চলে যাই, গাড়ি চলে এসছে।
এই দেখো,
পেট্রোল গাড়ি নিচ্ছে না ডিজেল?
পেট্রোল, পেট্রোল,
পেট্রোল, হ্যাঁ পেট্রোল গাড়ি ভালো।
হ্যাঁ
পেট্রোল এবং হাইব্রিড কার বোধ হয় এটা। হাইব্রিড কার মানে সেখানে কি ব্যাটারি ফ্যাটারি থাকে ব্যাপার। মডেল,
টপ মডেল একদম।
হ্যাঁ, ZXi plus.
আমরা গাড়ি কিনতে যাচ্ছি, গাড়ি গাড়ি।
কি হয়েছে? তো ঘুম পেয়েছে বাবা? তোমার পাপা কাল একটা গাড়ি কিনেছে, আজকে আবার তোমার একটা হবে, মিমনি আর তোমার।
সবাই শুধু মিমনি আর পুজো, আমাকে কেউ কিছু বলছে না।
আরে বাবা বল।
ওই যে এয়ারপোর্ট, ওই যে এয়ারপোর্ট।
ওইটা না।
কিছুটা রাস্তা যাওয়ার পরেই মিশু ঘুমিয়ে পড়েছে, কেননা ও বাড়ি থেকেই চোখ রগড়াচ্ছিল দুপুরে ঘুমের টাইম, তো গাড়িতেই ও ঘুমিয়ে পড়েছে। আগের দিন তো শোরুম দেখিয়েছি, শোরুম আমি সেরকম ডিটেলসে দেখাইনি। আজকে যেটা এসেছি এটা হচ্ছে হলো সিটি সেন্টার 2 এর কাছে আর্টিকার একটা শোরুম রয়েছে, সেখানে এসেছি। এখানেই হয়তো কনফার্ম আমাদের গাড়ি হয়ে যাবে।
তুমি এসছো মনে পড়ছে না।
কোথায় থাকবে?
এই তো এটা ওয়েবসাইট।
আমরা আর্টিকাটাই নেবো। তো যে গাড়িটা নেবো সেই গাড়িটারই কালার হচ্ছে হলো সব তোমাদের সাথে পরে শেয়ার করবো, এখন সেটারই টেস্টিংয়ে বেরিয়ে গেছি। মিশু কাকার কাছে রেখে এসেছি, মানে ওকে আর গাড়িতে আপ ডাউন বারবার করাচ্ছি না, কাকা ভেতরে শোরুমে রয়েছে, আমরা একটু গাড়িটাতে একটু টেস্টিং করে নিচ্ছি। তো গাড়ি কনফার্ম এটাই নেওয়া হবে, কেননা আমাদের যা গ্যারেজ তাতে অন্য গাড়ি ঢুকবে না। আর ব্যাপার হয়েছে হলো আজকে বোনের রেজাল্ট বেরিয়েছে, তো সেই আনন্দে আরও মানে খুব আনন্দ যে বোনের রেজাল্ট বেরিয়েছে, সেদিনই আমরা গাড়িটা কিনতে এসেছি। এই নন্টি,
জানাতে মানে আমাকে সেপ্টেম্বরের 28 তারিখের মধ্যে দিতে হবে।
নন্টি, এই নন্টি, তুই দুষ্টুমি করছিস?
যদি হয় তাহলে আমি তা না হলে আমি পূজার পরে এসে।
রেজাল্ট বেরিয়ে গেল এখানে আসার পরই। তো মা বললো যে এটা রেজাল্টের জন্য ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট মানে একটু দূরে যা, কি মুখের ভেতর ঢুকে যাবি নাকি। পেয়েছি আর কি, ঠিকঠাকই আছে। মানে প্রত্যেকটা সেমিস্টারে একটা সাপ্লি না খেয়ে পাশ করার একটা ঘামান তৈরি হয়ে গেছে, আর কিছুই না।
এই পিছন দিকে চলে যাচ্ছে, এটা
দেখো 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 দেখো,
পিছন দিকে চলে যাচ্ছে।
এই নন্টি, নন্টি,
ভালো, এই কালারটা সাদার থেকে ভালো।
এই
এই তো দেখি দেখি, আঙুল খায় না, কি বলবে?
আর্টিকার টপ মডেলটাই আমরা নিচ্ছি। এখানে সব কাগজপত্র রেডি হয়ে গেছে, বাবার হাতে কাগজ হ্যান্ডওভারও হয়ে গেছে। এবার আমরা একটা ছোট্ট সুন্দর ফটো তুলে বাড়ি চলে যাব। এরকম স্পেশাল মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন গাড়ি welcome, গাড়ির গ্যারেজ ট্যারেজ নিয়ে সব ভিডিও নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।